Always মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, Finix 10 mg capsule rabeprazole গ্রুপের ঔষধ। এই মেডিসিনটি তৈরি করেছে অপসোনিন ফার্মা। এই মেডিসিন বর্তমান প্রতি পিসের মূল্য 3 টাকা 50 পয়সা। এই মেডিসিনটি শিশুদের জন্য। যে সমস্ত শিশুদের গ্যাস্ট্রিক ও আলসার, অম্বল, বুক জ্বালাপোড়া নিরাময়ে Finix 10 mg capsule. এটি সেবনে গ্যাস্ট্রিক ও আলসার, পাকস্থলীর অ্যাসিডজনিত সমস্যায় চমৎকার কাজ করে। এটি দিনে ও রাত্রিকালীন বুক জ্বালাপোড়া এবং অত্যাধিক গ্যাস্ট্রিক অ্যাসিড নিরসনজনিত জটিলতায় দমনে এই মেডিসিনটি নির্দেশিত। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এই Finix 10 ক্যাপসুলের খাওয়ার নিয়ম: যদি আপনার শিশুর ওজন 15 কেজি বা তার বেশি হয় এবং বয়স 2 থেকে 11 বছরের মধ্যে হয়, তাহলে সাধারণত Finix 10 mg দিনে একবার দেওয়া যেতে পারে। এটি সাধারণত সকালে খালি পেটে খাওয়ার 30 মিনিট আগে খাওয়া যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগের তীব্রতার উপরে 8 থেকে 12 সপ্তাহ পর্যন্ত খাওয়ানো যেতে পারে। ধন্যবাদ।